প্লিজ গাইস সবাই দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। প্লিজ গাইস সবাই দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। কেমন আছো সাথী? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। প্লিজ গাইস সবাই দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। আর গাইস সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এমন জীবন কেন দিলা, সুখের চাইতে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়। ও ভাঙলে কি আর। প্লিজ গাইস সবাই আমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। প্লিজ গাইস সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। প্লিজ গাইস সবাই আমরা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যে তার মানুষ আমার লাইভে যুক্ত হতে পারে।
ফোন বন্ধ হয়ে গেছে, ফোন হাতে দিই।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু, লাইভের স্ক্রিনে দুটো করে ডাবল টাচ করে দিন, তাহলে একটি লাইক হয়ে যাবে। প্লিজ গাইস, প্লিজ গাইস, সবাই লাইভের স্ক্রিনে দুটো করে ডাবল টাচ করে দিন, তাহলে একটি লাইক হয়ে যাবে। রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে, আমি আজও তোমায় খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই, ঘুম আসে না মন মানে না আমার, তুমি কই? একসাথে ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবে আমায়, সেই দিন তো পাবে না। প্লিজ গাইস, আমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। Hi hello,
হ্যাঁ, খাইলে না খাই শেষ করে আপনি দিয়ে বাইরে বিছনা যাচ্ছি বাতে
প্লিজ গাইস, সবাই লাইভ স্ক্রিনে দুটো করে ডাবল টাচ করে দিন, তাহলে একটু লাইক হয়ে যাবে। প্লিজ গাইস, সবাই আমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। প্লিজ গাইস, সবাই লাইভ স্ক্রিনে দুটো করে ডাবল টাচ করে দিন, তাহলে একটু লাইক হয়ে যাবে। প্লিজ গাইস। মনের অনুরাগী রাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি? আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও বুঝিনি। ওই চোখের ইশারায় প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি। গাইস সব দ্রুত কমেন্ট করতে থাকুন।
খানা হইলে ট্যাপে চলে আসছে বিছনাটা যাচ্ছি।
কইছে নি সানু?
প্লিজ গাইস সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। কেউ বুঝে না মনের ব্যথা, আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। কেউ বুঝে না মনের ব্যথা, আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমার স্বপ্ন দেখায় কারবা সরে ঘুমাস, বারে বারে বইলা ছিলে শুধুই আমারে চাস। আমার স্বপ্ন দেখায় কারবা সরে ঘুমাস, বারে বারে বইলা ছিলে শুধুই আমারে চাস। ওই টাকা লইয়া সুখেই আছিস, টাকাই সব তোর, দেখিবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মোর। ওরে টাকা লইয়া সুখেই আছিস, টাকাই সব তোর, দেখবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মোর। তুই দেখবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মোর। আমি বুঝলাম না রে এক কপালে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দেব কি তুই
খাইছি।
প্লিজ গাইস সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আ আ আ।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছি নিত্য শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজ তোমাকে দীপান্বিতা।
তুই এটা আমি না করছি তো হ্যাঁ তার দেখছি ওই তো তুই আমার কবি না তোর
আ
কি হচ্ছে বলছি
আ এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই।
আনছি তো ধর ওষুধের ইয়ে আনছি বাবা আমি কেন খাইতে তুই
তোর কাজল কালো চোখ দুইটা খুব লাগতো আমার ভালো, আর হাসি দেখা ভইরা যাইতো আন্ধারে ঘরে আলো। তোর চুলগুলো পড়তো যখন ঠোঁটের কিনারায়, আমার ভালোবাসা পড়তো তখন তোর সারা গায়।
না আমার পড়েছে সামান্য আবার ও উঠে না তো দিতে উঠে না এ দিতে পারি না।
স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরির পাতায় লেখা শুধু তুই আমার জীবন। দিন ফুরিয়ে মাস পেরিয়ে ফুরালো বছর, আজও তোর স্মৃতিগুলো বুকের ভিতর। রং পেন্সিল নয়তো ছবি মনেতে আঁকা, তোর স্মৃতি স্বপ্নে রোজই দেয় আমায় দেখা। ভুলতে পারছি না তোরে, ভুলতে পারছি না, তুই খুঁজে নিলি নতুন মানুষ, নতুন ঠিকানা।
তোরা যাও এখানে উনা আছে ইয়ের মধ্যে গরু বড় ওনারা আছে পানি
ভুলতে পারছি না তোরে, ভুলতে পারছি না। তুই খুঁজে নিলি নতুন মানুষ, নতুন ঠিকানা।
গরু বড় উনা খানা এরকম করলে কেন ওষুধ খাবাইব? এরকম করলে কেন?
আমার চোখের জল তোর জীবনে অভিশাপ হবে কি না আছে সে ভয়ে।
আজ যে কালো না কেন আছে গরু বড় আনতাম লাল।
চোখের পানি আজ গেছে শুকিয়ে, আছে বেঁচে মানসিক রোগী হয়ে। এমন করে ভাঙলে মন আর কি বলা যায়। প্লিজ গাইস সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।
এটা কই না কইছে আরেকটা উনা আছে দেওয়া উনা খানা
এমন করে ভাঙলে মন আর কি বলা যায়।
তো কমেন্ট বক্স চালু করতে এটা দিতে
এমন
কি কি
করে ভাঙলে মন আর কি বলা। প্লিজ গাইস সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
ওষুধ দিবি।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। ইচ্ছে করছে থাকতে তোকে তোর পাড়া। একটা হ্যাঁ, প্লিজ গাইস সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। এমন করে ভাঙলে কি বলা যায়।
আর কি বলা যায়? দিন কাটে না রে কাটে না সময়। এমন করে ভাঙলে এমন আর।
প্লিজ গাইস, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। हाँ मेरी जमी महबूब मेरे तेरे रस्ते इसमें चले तू काना पारे अब रंग चले तू मौसम इसमें चले तू काना पारे अब रंग चले तू मौसम जा।
হুম, ওটা মুখ।